घर बनाओ अपना घर।
এই যে ঘর বানাবোই আজকে, এই দুশো টাকা বান্ডিল আজকে আমারই। সব থেকে বেশি ঘর যে বানাতে পারবে সে জিতে যাবে। নেক্সট দাগ টানো। বাহ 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 বাহ, খুব সুন্দর। এই যে আমিও দিলাম, নাও তুমিও দাও। বাহ, ঘর বানাও আপনার ঘর। নেক্সট। বাহ, এলো ফির হো গয়া, ফির টানো। ও গাইস, একটা ঘর মিল গয়া নেহা কো।
ये আমার টাকা আমার।
তোমার টাকা তোমার।
হুম,
এলো প্যারি সমাজ গাই, ফির টানো ঘর। সব থেকে বেশি ঘর কে বানাতে পারবে আজকে দেখা যাবে গাইস। এ নাও, ওই নাও, এই নাও,
নাও, এই নাও।
ওই নিলাম, তাই তো?
হুম,
তাহলে তুমিও নাও। ওতে তুমি তো একটা ঘরে এগিয়ে আছো। দেখা যাক গাইস সব থেকে বেশি ঘর কে বানাতে পারবে।
নাও
নিলাম, এই নাও, তুমিও নাও,
নাও,
নাও, এই নাও, তুমিও নাও,
মেলাবো।
নাও,
এই নাও,
হ্যালো, এই নাও।
হলো।
তবে নেক্সট
এই নাও,
একটা সুযোগ তো দাও, কোনো সুযোগ দিচ্ছে না। এই নাও তাহলে, আমিও এদিকে দিলাম,
দাও, নাও
ওদিকে দিলে, আমিও এদিকে দিলাম। কে আজকে বানাতে পারবে ঘর গাইস? এদিকে একটা ঘর বানিয়ে ফেলেছে নেহা।
নাও,
এই নাও,
এই নাও,
এই নাও। খেলা তো শুরু হবে এইবার গাইস, দেখুন ঘর বানাও আপনার ঘর।
নাও
খেলা তো শুরু কেবল। এই যে গাইস সুযোগ, সুযোগ বলে কই আসে না। এ ওয়ান বরাবর, হিসাব বরাবর এখানে থাকলো। নাও নেক্সট দাগ টানো তুমি, হিসাব বরাবর। এ প্যারি সাবাস গাই, কব কাহা দু গাইস। এই নাও।
নাও,
বাহ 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 বাহ, একটু এগিয়ে গেলাম, টাকা আমার।
যা, ঠিক আছে।
এন টু, হিসাব না, হিসাব বরাবর, ঠিক আছে।
টু, টাকা আমার।
এই যে এ থ্রি, হিসাব বরাবর। নাও
N
three.
Three টাকা আমার।
তোমার না হিসাব বারাবার। এই যে আবার একটা দাগ টানলাম, এ ফোর, টাকা আমার। এইবার নাও টানো তুমি।
নাও এলো।
হুম, এখানে টানলে এই নাও, আমিও টান।
হুম ও
ইরি, কত বড় সর্বনাশ করে ফেললাম গাইস, কত বড় সর্বনাশ করে।
এন ফাইভ এন সিক্স টাকা আমার।
সিক্স, যা কি হলো গাইস, এত বড় ভুল,
কি হলো হলো না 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 শুরু করো।
এত বড় ভুল,
ভুল।
এত বড় ভুল করলাম জীবনে। তাহলে
হ্যাঁ হ্যাঁ আবার সুযোগ হয়ে যাবে আবার।
এই নাও
নাও এন সেভেন।
এন সেভেন না, এই নাও এ ফাইভ,
হুম এই নাও এন এইট।
এই নাও এ সিক্স,
এই নাও এন নাইন।
এই নাও এ এইট। নাও घर बनाओ, घर जल्दी बनाओ घर।
নাও
सबसे ज्यादा घर कौन बना पाएगा गाइस? ज्यादा घर कौन बना पाएगा? ज्यादा घर कौन बना पाएगा? এই যে यहाँ पर दिया और ये मिला ए नाइन, फिर दो तुम्हारा चांस।
ইয়েলো।
হুম, one টেন টেন এন টেন.
কত হবে আমার? এন eleven না টেন।
<laughs> একটা ভুল আমি করেছিলাম, এবার সেই ভুল তুমি করলে। এ টেন এ ইলেভেন, টাকা আমার।
যা
নেক্সট টানো, এবার যেখানেই টানবে সেখানেই আমার ঘর হবে। <laughs>
ভুল ধারণা। নাও নাও
হলো যা প্যারি সমাজ গাই। হুম, এ নাও এ টুয়েলভ। নেক্সট, হ্যাঁ টানো,
টুয়েলভ। নাও
তোমারও তো
এন টুয়েলভ।
টুয়েলভ,
হুম
এন টুয়েলভ হিসাব বরাবর হয়ে গেল তো, টাকা মাঝখানে থাকলো তাহলে আবার।
টুয়েলভ বরাবর টাকা মাঝখানে।
হ্যাঁ, এই নাও পরের দাম টানলাম।
হুম নাও পরের দান কেন
এইবারই তো খেলা মেন, কার ভাগ্যে যাবে, কার ভাগ্যে যাবে, কার ভাগ্যে যাবে?
নাও এন থার্টিন।
এন থার্টিন, এই নাও এ থার্টিন, সমান সমান এখনো টাকা।
ওয়াও সমান সমান
এ।
এন ফোরটিন এন ফিফটিন টাকা আমার। তুমি লবডাঙ্গ।